একসঙ্গে শুরু হবে, দুই সঙ্গে শেষ হবে নাকি একসঙ্গে শেষ হবে? একসঙ্গে শুরু হবে, একসঙ্গে। আমরা পড়াবো মাদে আসলি, মাদে মাদে আসলি থেকে আমরা মাদে আরজিতে যাব। একালিপ মাদ থেকে আমরা তিন আলিফ মাদে যাব। একালিপ মাদ থেকে কয় আলিফ মাদে যাব? তিন আলিফ মাদ। মাদ মানে টেনে পড়া, মাদ মানে মাদ অর্থ টেনে পড়া, মাদ অর্থ কেমন করা। হ্যাঁ, তাহলে হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এক আলিফ মাদ, দুই আলিফ মাদ, তারপরে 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 এ বলছে পাঁচ আলিফ মাদ, ওই বলছে পাঁচ আলিফ মাদ, এক আলিফ মাদ, দুই আলিফ মাদ, তিন আলিফ মাদ, চার আলিফ মাদ, পাঁচ আলিফ কোনো মাদ নাই, মনে থাকবে? হুম, কেমন? জেরে রে বামে ইয়া সাকিন নইলে জেরটা, এ দুই ধরনের জের থাকিলে এক পেশের বামে ওয়াও সাক নইলে পেশটা, এ দুই ধর পেশ থাকিলে এক জবরের বামে খালিয়া নইলে জবর, এ দুই ধরনের জবর থাকিলে এক আলিফ। মি মিয়া জের মি, মি কয় আলিফ টানবো? এক আলিফ মানে এক সেকেন্ড পরিমাণ, এক মাত্রা বা সেকেন্ড পরিমাণ। মি। তাহলে এগুলি আমরা এক আলিফ মাদকে এখন আমরা তিন আলিফ মাদ বানাবো। কয় আলিফ মাদ বানাবো? এটার নাম মাদে আসলি ছিল বা মাদে তোবাই, মাদে আসলি বলা হয়, মাদে তোবাই বলা হয়, মাদে জাতি বলা হয় এক আলিফ মাদকে। খেয়াল থাকবে সবার? হ্যাঁ, আচ্ছা, আমরা বুঝতে পারবো। এই দেখেন, এই এক আলিফ মাদ থেকে আমি হ্যাঁ এই যে এই যে এখন এখন আমি দম ফেলবো, এই যে ওয়াকফ করবো, মিন কয় আলিফ টানবো? এখন এক আলিফ মাদ তিন আলিফ হয়ে গেছে, তিন আলিফ, তিন আলিফ। মাদের বামে আর জি সেকিন, তিন আলিফ মাদে আরও দিই, বলেন জের আছে দম ফেলিলে আর জি সেকিন হয়ে যায়।
গোল চিহ্ন ওয়াকফে তাম, দমনা ফেলে আর পড়া যাবে না। মিন, এই যে মুন, এই যে এটা মাদে আরজি তিন আলিফ, এই যে এই যে এই দুন, এই যে এই দেখেন। তারপর কি হলো? মান, এই যে আর রহমান বলেন, আল্লামাল কুরআন আছে না? তাহলে এটা মাদে আরজি কি হলো? মাদে আরজি কি হলো বলেন? এই যে আবিদুন, জিম ওয়াকফে জায়েজ, দম ফালানো চলবে, পড়ে যাওয়া চলবে। তাহলে আমরা আ বলে আইনের আইনের উপর খাড়া জবর একালি মাদে আসলি বি দুন, মাদের বামে আরজি সাকিন তিন আলিফ মাদে আর দি, জবর আছে দম ফেলিলে আরজি সাকিন হয়ে যায়। কি হলো? জিম ওয়াকফে জাইজ, দম ফেলানো চলবে, পড়ে যাওয়া খেলো। হ্যাঁ, রহিম খেয়াল করি, তা'লামুন নাস্তাঈন, কয় আলিফ টানবো? কয় আলিফ টানবো? তিন আলিফ, তিন আলিফ মাদে আরজি কেমন? মাদে মাদে মুনফাসিল, মাদের বামে লম্বা হামজা, তিন আলিফ মাদে মুনফাসিল। এই যে এই দেখেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হ্যাঁ, এই যে মাদের বামে গোল হামজা, কয় আলিফ টানবো? চার আলিফ। মাদের বামে গোল হামজা, চার আলিফ মাদে মুত্তাসিল, গোল হামজা চার আলিফ মাদে। আবার কোন মাদের বামে গোল হামজা, আবার কোন মাদের বামে গোল হামজা, আবার কোন মাদের বামে গোল হামজা, আবার কোন মাদের বামে গোল হামজা। এর নাম কি রে? রাহা। ভালো করে পড়ো, যাও তোমার ভাইরাল করে দিলাম একেবারে। হ্যাঁ, এই যে এই যে মা আন, এই দেখেন, এই যে আসছেন, এই যে উলাইকা বলেন, উলাইকা, মাদের বামে এই যে খাড়া জবর মাদ, খাড়া জবর মাদ, মাদের বামে গোল হামজা, চার আলিফ মাদে মুত্তাসিল, বারিউন শুহাদা, মাদের বামে গোল হামজা, চার আলিফ মাদে, এটা হামজা সিফাতে সাদিদা, আওয়াজ শক্ত বাদে। হ্যাঁ, লামে আল্লাহ দুই নিয়ম, পাতলা আর মোটা, জেরে করে পাতলা, জবর আর পেশে করে মোটা। এই দেন লামে আল্লাহ, এই যে লিল্লাহ, এটা পাতলা হয়েছে, লিল্লাহ আকার হয়েছে লিল্লাহ। এই যে আল্লাহুম্মা, আল্লাহু রাসূলুল্লাহ। হ্যাঁ, লামে আল্লাহ ডাইনে পেশ, লামে আল্লাহ মোটা, লামে আল্লাহ মোটা, আল্লাহ শব্দের লাম মোটা হবে, মনে থাকবে। আর যে থাকলে বিসমিল্লাহ বলি না, তখন লামে আল্লাহ পাতলা হবে, কি হবে? পাতলা হবে। তো হ্যাঁ, তো আমরা এইভাবে তাজবিদগুলি যদি আমরা এই চার্টের মাধ্যমে, কেমন এই চার্টের দেখছেন, আমরা চার্টের মাধ্যমে অথবা যদি বোর্ডের মাধ্যমে আমরা যদি পড়ি, তাহলে আমরা সুন্দর সুষ্ঠুভাবে শিখতে পারবো। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। সবাই আমাদের এই টিভি চ্যানেল দেখবেন, Qari momin tv দেখবেন, এর মধ্যে আমাদের অনেক সুন্দর সুন্দর তথ্য আছে, আরবি, তাজবিদ, গ্রামার, কোরআন শিক্ষা, তারপরে বৈজ্ঞানিক ইংলিশ শিক্ষা, অনেক রকম আমাদের প্রোগ্রামগুলো আমরা দিয়ে থাকি। ইসলামিক টিভি চ্যানেল, আল্লাহ কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।